وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما محمد إلا رسول قد خلت من قبله الرسل. قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. বিশ্ব নবীর শ্রেষ্ঠ দরুদ, বিশ্ব নবীর শ্রেষ্ঠ দরুদ আমরা পড়ব এখন ইনশাআল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর শ্রেষ্ঠ দরুদ আমরা পড়ে নিই সবাই মহব্বতের সাথে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। ईमान कामिल कर दे खुदा बा तुफ़ाइल मुस्तफ़ा, अगर जन जाई तू कुछ नहीं उससे पुरवा। সবাই বালাগাল উলা বিকামালিহি, কশফুদ দুজা বিজামালিহি, حسنت جميع خصاله، صلوا عليه وآله। কালিমাতুশ শুকর আমরা আদায় করি, মাওলা পাককে একটু স্মরণ করি, সবাই মহব্বতের সাথে এক আওয়াজে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই ভিতরে চলে আসি, সবাই ভিতরে চলে আসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার অনেক বড় হুকুম জুমার নামাজ আদায় করার জন্য পাক ও পুত হয়ে দুনিয়ার শত হাজারো জামালাত থেকে ফারেক করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, তৌফিক দিয়েছেন। আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত আসা বসা, কিছু দরুদ সালাম এবং মাওলা পাকে কিছু জিকির করার সুযোগটুকুন যে মাওলা পাক আমাদেরকে দিলেন, সেই মহান মনিবের দরবারে আমরা মন খুলে দেল খুলে এক আওয়াজে আমরা কালিমাতুশ শুকুর আমরা আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের আলোচ্য বিষয় হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে। সিরাতের আলোচনা অনেক ব্যাপক, এটা আমরা গুনাহগার স্বল্প এলেমে এটা প্রশংসা করা, এটা আলোচনা করা কোনোভাবেই সম্ভব নয়, তবে চেষ্টা করব ইনশাআল্লাহ। ২য় পর্ব সিরাত সম্পর্কে আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন করিমের মধ্যে স্পষ্ট ভাষায় তিনি বলে দিচ্ছেন যে ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, আমাদের রসুল সম্পর্কে এই কথাটা বলে।
যখন মদিনাতুল মুনাওয়ারা থেকে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আড়ালে চলে গেলেন, তখন সাহাবাজ বাইন এরা পাগল হয়ে গেলেন। এরা কি হয়ে গেলেন? পাগল হয়ে গেলেন। কারণ যাকে সবার সাথে বেশি মহব্বত করতেন, সবার সাথে বেশি ভালোবাসতেন, পিতা মাতা ছেলে সন্তান ধন সম্পদ ব্যবসা বাণিজ্য সব কিছুর ঊর্ধ্বে যাকে ভালোবাসতেন তিনি একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেছেন, যতক্ষণ পর্যন্ত দুনিয়ার সব থেকে বেশি মহব্বত বেশি ভালোবাসা আমাকে না করবে ততক্ষণ পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। আল্লাহর নবী বিশ্ব নবী যখন আড়ালে চলে গেলেন, দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, সাহাবাজ বাইন তারা পাগল হয়ে গেলেন। হায় হায়, কার চেহারা দেখব, কার কথাগুলো শুনব, যার চেহারার দিকে তাকিয়ে থাকলে হায় হায় জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিতেন, সগীরা গুনাহগুলো মাফ হয়ে যেতেন। আল্লাহ রসুলকে এত ভালোবাসছেন, এত মহব্বত করছেন, এত সম্মান করছেন, এত অনুসরণ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল, হে রসুল বলে দাও, আমার বান্দারা দুনিয়ার আমার বান্দারা যদি আমি আল্লাহকে যদি পেতে চায়, আমি আল্লাহর সন্তুষ্ট অর্জন যদি তারা করতে চায়, আমি আল্লাহর জাযা যদি তারা পেতে চায়, আমি আল্লাহকে তারা যদি খুশি করতে চায়, হে রসুল বলে দিন, কুল মানে বলা, আপনি বলে দিন, জানায় দিন, হে রসুল আমার বান্দারা যদি আমি আল্লাহকে পেতে চায়, সর্বপ্রথম আপনি নবীকে বেশি যেন তারা ফলো করে, মহব্বত করে, অনুসরণ করে। আপনি রসুলকে যদি তারা ফলো করে, অনুসরণ করে, মহব্বত করে, প্রেমের মালা পরিধান করে, জীবনটা সুন্দর করতে পারে, আপনার আদর্শ যদি আদর্শ হতে পারে, হে রসুল এই কথাটা ওপেনলি আপনি জানিয়ে দিন, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ কি করব তার কারণে, আপনার কারণে আপনার যখন নাকি আপনার হয়ে যাবে, আপনার রঙে রঙিন হয়ে যাবে, আপনি আপনাকে ভালোবাসবে অন্তর দিয়ে, যারা নাকি ভালোবাসবে তাদেরকে আপনি জানিয়ে দিন, ওয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের পিছনের যাবতীয় গুনাহগুলো আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই রসুলের উম্মত আমরা হতে পেরেছি, ওই রসুলকে কতই না ভালোবাসতেন। আল্লাহর রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, সাহাবাজ বাইন কান্নার রোল পড়ে গেল, হায় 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 হায়, চোখের পানি রাখতে পারে না।
ধাউ মাউ করে কান্নার রোল পড়ে গেল। মদিনা মসজিদে নববীতে কান্নার রোল পড়ে গেল। মদিনা মসজিদের নববীর চত্বরের মধ্যে কান্নার রোল উঠে গেল। হায় হায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কাকে সালাম দিব? কান্নার রোল পড়ে গেল। মদিনার অলিতে গলিতে কান্নার রোল পড়ে গেল। মদিনার আশেপাশে যে সমস্ত আনসার সাহাবি মুহাজের, তাদের বাসায় বাড়িতে কান্নার রোল পড়ে গেল। ছোট্ট ছোট্ট শিশু সন্তানেরাও কান্নার রোল পড়ে গেল। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার রাসূল, আহা, আমার রাসূল আগমন করেছেন 12 রবিউল আউয়াল এই মাসে, এই চাঁদি আমার রাসূল আগমন করেছেন। সারা পৃথিবী উজালা হয়েছে, যেমন আনন্দময় হয়েছে, যেমন খুশি হয়েছে। হায় হায়, যখন নাকি 63 বছর তাওহীদ রিসালাতে দাওয়াত দিলেন, মানুষকে বুঝাইলেন, পথ বুলা মানুষদেরকে পথের সন্ধান দিয়ে দিলেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আসল সঠিক পথের রাস্তা যখন নাকি দিতে গেলেন, 63 বছর যখন নাকি এরকমভাবে মেহনত করলেন, দন্দান মোবারক শহীদ করলেন, হায় হায় কতই না কষ্ট করলেন। এত কষ্ট করার পর যখন নাকি আল্লাহর রসুল বিন দুনিয়া থেকে যখন নাকি বিদায় হয়ে যায়, সাহাবা আজমাইন তারা কান্নার রোল পড়ে গেল, তারা সহ্য করতে পারে না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সবাই জানি, কিতাবের মধ্যে আসছে, তার জীবনের মধ্যে আসছে, সবচাইতে রাগী একজন সাহাবী ছিলেন, তার নাম হলো সাইয়্যিদানা হযরত উমর ফারুক। উমর ফারুক, আল্লাহ রসুল বলেছেন যে নবীদের দপ্তর শেষ, আল্লাহ পাক আমাকে দ্বারা নবীর দপ্তর খতম করেছেন, আমার পর কোনো নবী আসবে না। হে সাহাবীরা, আমার পর যদি কোনো নবীর রিসালাত যদি জারি থাকতো, আমার পরে একটা লোক নবী হতো, সেটা হলো আমার উমর। বলবেন না সুবহানাল্লাহ? উমরের শান কত ঊর্ধ্বে, কত উপরে উমরের শান। যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ধ পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। অর্ধ পৃথিবীর বাদশাহী দান করেছিলেন সাইয়্যিদানা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর ফারুক যদি রাস্তা যাইতেন, শয়তানগুলো অনেক দূরে চলে যাইতেন। হায় হায় উমর আসতেছে, উমরকে ভয় করতেন, উমরকে ভয় করতেন, সবাই ভয় করতেন, কারণ উমর রাগী মানুষ, খুব চেতা মানুষ, খুব রাগী মানুষ। সবচেয়ে বেশি রাগী, তাজাল্লি রাগী ছিল হযরত উমর ফারুক, এবং সবচেয়ে নরম তরবিয়তের সাহাবী ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে সুবহানাল্লাহ, সুবহান।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি শুনতে পাইলেন আমার রসুল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, হযরত উমর ফারুক এত আশিক রাসূল ছিলেন, আমার রসুলের মৃত্যুর সংবাদ শোনা মাত্র সে বরদাস্ত করতে পারে না, সহ্য করতে পারে না। হায় হায়, কে বলে দুনিয়া থেকে মদিনা থেকে আমার রসুল বিদায় হয়েছে? কে বলে, কার জবান দিয়ে বের হয়? খবরদার খবরদার, আমি ওমর উন্মুক্ত তরবারি প্যাকেট থেকে তরবারি খানা বের করলেন, হাতে এরকমভাবে ঘুরাইতে শুরু করলেন। কে বলে রে মদিনা থেকে আমার রসুল বিদায় হয়েছে? সে তাকে ধরে রাখতে পারেনি, আমার রসুল আমাদের কাছ থেকে বিদায় হয়ে যাবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিগুলো ছেড়ে দিয়ে এরকমভাবে কান্নার রুল ফেলে দিলেন। হায় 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 হায়, এটা কোনোদিন হতে পারে না। আমাদের রসুল মায়ার নবী, দয়ার নবী, এ দরার থেকে বিদায় হয়ে যাবে, আমাদেরকে এতিম বানাইয়া চলে যাবে, এটা সহ্য করার মতো সম্ভব নয়, সহ্য করতে পারছে না। এরকমভাবে যখন নাকি উন্মুক্ত তরবারি নিয়ে যখন উমর ফারুক এরকমভাবে রাস্তার অলিতে গলিতে এরকমভাবে ঘোরাঘুরি শুরু করলেন, খেয়াল করলেন সাহাবা আজমাইন তারা সকলেই খেয়াল করলেন, হায় হায় কী করা যায়, কী করা যায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট সাহাবা আজমাইন তারা সবাই চলে গেলেন। আবু বকর, কি করা যায়? তখন আবু বকর অনেক ব্রেনি ছিলেন, অনেক জ্ঞানী ছিলেন, কারণ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম মুসলমান ছিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার রসুল বলেছিলেন, আমার আবু বকরের নেক যদি এক পাল্লার মধ্যে যদি রাখা হয়, আর সারা পৃথিবীর আমার উম্মতের নেক যদি দ্বিতীয় পাল্লার মধ্যে যদি রাখা হয়, যদি টান দাও দেখা যাবে আমার আবু বকরের নেকের পাল্লা বাড়ি হয়ে গেছে। বলবেন না সুবহানাল্লাহ? এটা কে বলেছেন? আমার রসুল বলেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট যখন নাকি চলে গেলেন, হায় হায় আবু বকর এই ঘটনা হালত হয়ে গেছে, মাজনু হয়ে গেছে, পাগলের মতো হয়ে গেছে, কান্নার রুল ছেড়ে দিয়েছে, উন্মুক্ত তরবারি হাতে নিয়ে এরকমভাবে অলিতে গলিতে এরকমভাবে ঘুরতেছে। হায় হায়, না জানি মাজনুন অবস্থায় কাকে এই কতল করে ফেলে। হায় হায়, কী করা যায়, কী করা যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি বের হলেন, মসজিদের নববীর গেট দিয়ে বের হয়ে গলির নিকটে পাশে দাঁড়িয়ে লক্ষ্য করে দেখে, হায় হায়, ওমর ফারুক তো পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, সহ্য করতে পারছে না, বরদাস্ত করতে পারছে না যে আমার রসুল দুনিয়া থেকে আমাদেরকে এতিম করে তিনি চলে গেলেন। হায় হায়, কী করা যায়? তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান করে দিলেন, সালমান ফার্সি, সালমান ফার্সি মুরব্বী সাহাবী এলান করে দিলেন, আসেন আমরা সবাই মসজিদে নববীতে চলে আসি। সবাই আসলেন, সবাই বসলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া তিনি খুতবা দিলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা কোরআনের আয়াত। এই কোরআনের কারীমের এই আয়াত যখন নাকি তেলাওয়াত করলেন, এটার অর্থ হলো তোমাদের রসুল তোমাদের থেকে বিদায় হয়েছে। পূর্ববর্তী রসুলগণ, নবীগণ, অলিগণ যেরকমভাবে বিদায় হয়েছে, তদ্রূপ তোমাদের থেকে আড়াল হয়ে চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। এই আয়াত কারীম যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পাইলেন, তখন বুঝতে পারলেন, হায় হায়, এটা কোরআনের কথা। কোরআনের কথা মানে আমার মাওলাই করিমের কথা। আমার আল্লাহ তাআলা বলেছেন, শুধু আমাদের রসুল নয়, ইতিপূর্বে যত রসুলগণ নবীগণ এসেছে দুনিয়ার জমিনে, এরা সবাই প্রত্যাবর্ত ঘুরে তারা আল্লাহর দিদারে চলে গিয়েছেন। তদ্রূপ তোমাদের রসুল তোমাদের থেকে বিদায় হয়ে আড়াল হয়ে আমি মাওলার দিদারে চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ক্লিয়ার হয়ে গেল, তার বুঝে চলে আসলো। উন্মুক্ত তরবারি এরকমভাবে ছেড়ে দিলেন, এরকমভাবে ছেড়ে দিলেন, বুঝতে সক্ষম হয়ে গেলেন, হায় হায় আমাদের রসুল তো বিদায় হয়ে গেলেন, হায় হায় আমার রসুল বিদায় হয়ে। সাহাবা আজমাইন চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, হায় হায় ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতুল লিল আলামিন, ইয়া শাফিউল মুজরিমিন। হায় হায় সাহাবীরা কান্দে, শিশুরা কান্দে, বৃদ্ধরা কান্দে, যুবকেরা কান্দে, আনসার কান্দে, মুহাজির কান্দে, সোনার মদিনা কান্দে। বলুন সুবহানাল্লাহ। 3 দিন ছিল হুজুর ইন্তেকাল হওয়ার পর কিতাবের মধ্যে আসছে, আল্লাহ রসুল বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন 3 দিন অবস্থা ছিলেন। জামাতের সহিত নামাজ হয় নাই, কারণ তিনি হলেন ইমামুল মুরসালিন, খাতামুন নবীন। ছোট্ট ছোট্ট আকার ভেদ করে এরকমভাবে জানাজা দিলেন। আল্লাহর নবী ইন্তেকাল হওয়ার পর 3 দিন অবস্থান ছিলেন। 3 দিন পর তাকে কি করলেন? দাফন এবং কাফনের ব্যবস্থা করলেন। হাদিস শরীফের মধ্যে আসছে, শুধু দুনিয়ার মানুষ নয়, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারাও জানাজা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। দাফন কাফন শেষ করার পর হায় হায় আশিক রসুল কাকে বলে, হায় হায় একটু লক্ষ্য করে দেখি, একটু প্রমাণ করে দেখি, একটু জীবনের সাথে আমার সাথে একটু মিলাইয়ে দেখি আশিক রসুল কাকে বলে।
খালি মুখে বললে হবে না, বাস্তবে প্রমাণ করতে হবে আমি কতটুকু রসুল আশেক আমি হতে পেরেছি। আমার মধ্যে নামাজ নাই, আমি কোনোদিন আশেকের রসুল হতে পারি না। আমার মধ্যে রসুল আদর্শ নাই, আমি কখনো আশেক রসুল হতে পারি না। আমার মধ্যে সুন্নত নাই, টুপি নাই, আমার মধ্যে থুতুর মধ্যে আল্লাহ রসুল দাড়ি মুবারক রেখেছেন, দাড়ি রাখা সুন্নত, টুপি দেওয়া সুন্নত, জামা পরিধান করা হলো সুন্নতে রসুল। বলেন সুবহানাল্লাহ। সুন্নতের কোনো বালাই নাই, নামাজ নাই, কোরআন নাই, এই সমস্ত লোক কোনো দিন আশেকে রসুল হতে পারে না। হতে পারে? বলেন, জবান খুলেন, হতে পারে? যার মধ্যে নামাজ নেই, যার মধ্যে সুন্নত নেই, সে কোনোদিন আশেক রসুল হতে পারে না। ও আমার ভাইয়েরা, আশিক রসুল কারা ছিলেন? হযরত আবু বকর সিদ্দিক আশিক রসুল ছিলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশিক রসুল ছিলেন। হায় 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 হায়, যখন নাকি দাফন কাফনের কাজ সমাধান হয়ে গেল, ছোট্ট একটা লোক দেখা যায়, কালো কুৎসিত একটা লোক মসজিদের ওই কোনায় যায়, ওই কোনায় যায়, মদিনা মসজিদে নবী ওই কোনায় যায়, আজানের মিম্বারের নিকট একবার চলে যায় এবং নামাজের মুসল্লা যায়, নামাজ যেখানে দাঁড়িয়ে আল্লাহর রসুল ইমামতি করতেন, একবার ওইখানে চলে যায় এবং ফিট ফিট করে এরকমভাবে কেঁদে কেঁদে ফেলা, হায় হায় কান্না সে থামাইতে পারে না। সাহাবীরা এরকমভাবে বললেন, হে ভাই, তোমার কি হয়েছে, তুমি সবর করো, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, তুমি সবর করো। কি হয়েছে? হ্যাঁ, হে আবু বকর, হে উমর, হে উসমান, হে সালমান ফার্সি, হে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, তোমরা সহ্য করতে পারো, আমি রসুলের মহব্বত আমি সহ্য, আমি বরদাস্ত করতে পারি না, পারি না, পারি না, পারি না, আমি মদিনায় থাকবো না, আমাকে বিদায় করে দাও। কেন তুমি বিদায় হয়ে যাবে? আমি এই জন্যে আমি বিদায় হয়ে যাব, যখন নাকি আজানের জন্য, সলাতের জন্য যখন নাকি আমি আজান দিতাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামটা কি? নামটা হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আহা, যখন নাকি আজান দিতেন, আজানের সময় যখন নাকি শব্দ চলে আসতো, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন এই শব্দটা আসতো তখন আমি কি করতাম, আমার রসুলকে আঙ্গুল দ্বারা ইশারা দিয়ে দেখাই দিতাম, ওই তো আমার রসুল এখানে বসা, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আজকে খুতবার মিম্বার আজকে শূন্য, মুসল্লা জায়নামাজ আজকে শূন্য। রাসূল যে মসজিদে নাই, যে মদিনাতে রাসূল নাই, আমি বেলাল, আমি সেখানে আমি নাই, আমি থাকবো না, থাকবো না, আমাকে বিদায় করে দাও। হাদিসের মধ্যে আসছে, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের মধ্যে আসছে, বেলাল হাবশির গোলাম, হায় হায়, কেমন আশিক রসুল ছিলেন। আজকে আমরা আশিক রসুল আমরা দাবি করি, আজকে আমরা আশিক রসুল আমরা দাবি করি, আজ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আমি ধরতে পারি নাই। আজকে আমরা আশিক রসুল আমরা দাবি করি, মসজিদে আইসা নামাজটা পর্যন্ত আমি আদায় করি না। হায় হায়, আমরা কেমন আশিক রসুল? আর আশিক রসুল কারা ছিল একটু খেয়াল করে দেখেন, গভীর মনোযোগ আমার ভাইরা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা কাঠুরি নিয়ে মদিনা ছেড়ে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ, সুবহান। সে সহ্য করতে পারছে না, ধৈর্য ধারণ করতে পারছে না, যেখানে আমার রসুল নাই আমি এখানে থাকতে পারবো। হায় হায়, সাহাবা আজমাইন তারা কান্নার রোল ভরে গেলেন, ফিট ফিট করে এরকমভাবে কান্নার রোল হয়ে গেল। মদিনার আনাচে কানাচে কান্নার রোল পড়ে গেল। মদিনার অলিতে গলিতে কেন, বাসায় বাড়িতে শিশু, নবজাতক শিশু বাচ্চারাও কান্নার রোল পড়ে, মহিলারা, আমার মা বোনেরা এরকমভাবে কান্নার রোল পড়ে গেল, দোকানপাটে কান্নার রোল পড়ে গেল, গোটা গোটা মদিনাতুল মুনাওয়ারা কান্নার রোল পড়ে গেল। হায় হায়, রসুলকে এত ভালোবাসে, এত মহব্বত করেছে মদিনাওয়ালা। এই জন্য আল্লাহ রসুল বলছেন, মদিনাবাসীকে তোমরা কি করো, ভালোবাসো, এদের সঙ্গে ভালো আচরণ করবা। কারণ আমি হিজরতের পর যখন মদিনা নাম ছিল ইয়াসরিব, ইয়াসরিবে যখন আসলাম, এই ইয়াসরিবের লোকেরা, মহিলা এবং পুরুষ, এরা সবাই আমার সকাতরে ভালো বাসা দেখাইছে। এই আমার উম্মতেরা, তোমরা যখন নাকি মদিনায় আসবে, মদিনা আনসার মুহাজির মদিনাবাসী যারা আছে এদের সঙ্গে ভালো ব্যবহার করিও। বলেন সুবহানাল্লাহ, ভালো ব্যবহার করিও। ও আমার ভাইরা, দুঃখ ভরা হৃদয়ের মধ্যে কথাগুলো বলছি। আজকে আমরা আশিক রসুল আমরা দাবি করি, হায় হায়, আমার মধ্যে নামাজ নাই, আমার মধ্যে রসুলের আদর্শ নাই, আমার মধ্যে রসুলের আদর্শ নাই, আমার মধ্যে নামাজ নাই, আমার মধ্যে সুন্নতের কোনো বালাই নেই, আমি কেমনি আশিক রসুল হতে পারি? খেয়াল করেন, গভীর মনোযোগ। বিলাল হাবশি, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কে চলে গেলেন। কোথায়? দামেস্কে চলে গেলেন। না, আমি এখানে থাকবো না। যে মদিনা মসজিদে নববীতে আল্লাহ রসুল বিশ্ব নবী যেখানে নাই, আমি এখানে থাকতে পারবো না। তাকে সহ্য করতে পারে না, তাকে ধরে রাখতে পারে না। হায় হায়, আশিক রসুল কেমন ছিলেন। এবার দামেস্কে চলে গেলেন, একদিন রইলেন, দুদিন রইলেন, কিছুদিন থাকার পর হঠাৎ করে রাতের গভীরে এশার নামাজ আনতে যখন কি ঘুমিয়ে পড়লেন, স্বপ্নের মাধ্যমে আল্লাহ রসুল ডাকলেন, বেলাল, বেলাল, তুমি কি আমি রসুলকে একেবারে ভুলে গেলে? তুমি কি মদিনায় আসবে না? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম ভেঙে গেলেন, ছিটকে উঠে পড়লেন, উঠে উজু করলেন। হায় হায়, কি দেখলাম! আল্লাহ রসুল তো বলেছেন, আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা বাস্তব রসুলকে স্বপ্নে দেখা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আমার রসুলের চেহারা মুবারক শয়তানের ধরার কোনো ক্ষমতা নেই। হাবশির গোলাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে অজু করে এবার কি করলেন, ছোট্ট একটা গাঠুর নিয়ে এবার মদিনার দিকে রওনা হয়ে গেলেন। হায় হায়, আমার রসুল কি বললেন? হায় হায়, আবার রসুলের দেওয়ানা হয়ে গেলেন, রসুলের পাগল পারা হয়ে গেলেন। এবার আবার মদিনার দিকে আসা শুরু করলেন। আসতে আসতে বহুদূর দামেস্ক হতে মদিনাতুল মুনাওয়ারা অনেক দূর রাস্তা। রাস্তা আসতে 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 গভীর রাত হয়ে গেল, গভীর রাত হয়ে গেল। আইসা দেখে মদিনা মসজিদে নববী গেটগুলো এখন পর্যন্ত বন্ধ করা হয় না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সরাসরি চলে আসলেন। এবার যে জায়গার মধ্যে আল্লাহ রসুল জায়নামাজ বিছানো, যেখানে সেজদা করতেন, ইমামতি করতেন এবং যে মিম্বারে বসে খুতবা দিতেন, এই জায়গাগুলি স্পর্শ করে আর কান্দে, আমার রসুল, আমার রসুল নাই, শূন্য, সোনার মদিনা শূন্য। কান্নাকাটি করার পর হায় হায়, রসুলের রওজাতুল আতহার, রওজাতুল মুবারকের পাশে কিনারে যাইয়া এরকমভাবে বসে বসে এরকমভাবে বিনাই বিনাই কান্দে, রসুল কেমনে আপনি আড়াল হয়ে গেলেন, আপনাকে ছাড়া থাকতে পারি না, দামেস্কে চলে গেলাম, কিন্তু দামেস্কে যাওয়ার পর আপনি স্বপ্নের মাধ্যমে আপনি কি বললেন, আমি আরও পাগল হয়ে গেলাম। হায় হায়, গভীর রাত যখন নাকি তাহাজ্জুদের সময় হয়ে গেল, মদিনা মসজিদে নবী থেকে আজান হয়ে গেল এবং সাহাবা আজমাইন মদিনার প্রত্যেকটা মানুষ বাসা বাড়ি ছেড়ে দিয়ে যখন নাকি মদিনা মসজিদে নববীতে চলে আসলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, সময় শেষ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। জাস্ট 15-র মধ্যে ইনশাল্লাহ শেষ করবো। গত শুক্রবারে বলে দিয়েছিলাম, তো ইনশাল্লাহ আগামী শুক্রবারেও যথারীতি যথাসময়ের মধ্যে ইনশাল্লাহ আপনারা সবাই চলে আসবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সিরাত সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করেছি, বাকি আলোচনা ইনশাল্লাহ সামনে শুক্রবারে হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।